আসসালামু আলাইকুম। এ সপ্তাহের জন্য একটু লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমাদের কিছু এলাকার বিষয় এবং সিনারি তুলে ধরলাম আপনাদের মাঝে, টুকরো টুকরো ভিডিওগুলো একত্র করে। আশা করি অবশ্যই ভালো লাগবে। যে আমাদের গ্রামের যে দৃশ্যগুলো সবসময় আসলে অসাধারণ, সবসময়ই লেগে থাকে, কারণ প্রাকৃতিক দৃশ্যগুলোই আমাদের এখানে। তো যাই হোক, এই যে সুপারি বাগান, এই যে এগুলো হলো ব্লকের সাইড, যে ব্লকগুলো দিয়ে নদীর যে সাইডগুলো ভাঙে, যে ওই ভাঙাগুলোতে বাঁধ তৈরি করে, সেই কাজগুলো আসলে আমাদের এলাকাতেই হচ্ছে। বিশেষ করে যে রাস্তাটা অনেকটা প্রশস্ত একটি রাস্তা, এ রাস্তায় প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটছে। সেটা অ্যাক্সিডেন্ট, ভয়াবহ অ্যাক্সিডেন্ট এই এলাকাতেই হয়ে থাকে। এলাকা বলতে এই রোডটাতে, এই রোডটা হলো ভুরুঙ্গামারী টু বঙ্গসোনাহাট রোড, যেখানে স্থলবন্দর বা ল্যান্ডপোস্ট আছে। এই মসজিদটি আসলে একটা মডেল মসজিদও বলা যায়, যে মসজিদটি আমাদের এলাকায় বা আমাদের সমাজে। বিশেষ করে আপনাদের এখন আমি নিয়ে যাব একটা পুরাতন যুগের যে পদ্ধতিগুলোতে সরিষা ভাঙিয়ে সরিষার তেল সংগ্রহ করা হতো, সেই পদ্ধতি এখন বিশেষ করে অনেক এলাকাতেই আর নেই। আমাদের এলাকাতে একটি আছে, যে গরু দিয়ে আসলে সারাক্ষণ ঘুরেতে ঘুরেতে একটা ওয়েট দেয়, দেওয়ার পরে সরিষার এক পর্যায়ে তেল বাহির হয়। আসলে এখন যে তেলটা দেখা যাচ্ছে, আমি হয়তো এই যে দেখাচ্ছি যে এই যে তেলটা খুবই স্লো গতিতে হইতেছে, এটা একটু পরে হয়তো বেড়ে যাবে, এখন ধীর গতি। যাই হোক, এই যে এই পদ্ধতিটা আসলে পুরাতন একটা পদ্ধতি। এই পদ্ধতিতে তেলে মানে যে খাঁটি যেটা বা সেটা 100% খাঁটি থাকে এবং তেলটাও অনেক ভালো হয়। আমরা মূলত এখানকার এই তেলগুলো সংগ্রহ করে আমরা ব্যবহার করে থাকি। আর এই যে এখানে আপনি দেখেন যে আসলে পরিশ্রম কি জিনিস, এদের দেখলেই বোঝা যায় যে এদের ভিতরে কোনো প্রকারের অলসতা কাজ করে না, এরা এতটা পরিশ্রমী। এই লোকগুলোকে দেখলেও আসলে একটা অনেকটা অনুপ্রেরণা পাওয়া যায়, যেটা আমি পেয়ে থাকি। এর ভিতরে একটা বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলাম, তা আসলে দাওয়াতটাও মানে আসলে ডেকোরেশনটাই অসাধারণ, খুব সুন্দর ডেকোরেশন। যাই হোক, মাশাআল্লাহ, যে এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম। খাওয়া দাওয়া এটা কিন্তু এই বিয়ের না, এটা আসলে এক জায়গায় দাওয়াত খেতে গেছি, যে একটা দলীয় কোনো প্রোগ্রামে একটা জায়গায় দাওয়াত খাওয়ার যাওয়ার কারণে সেই জায়গাতেই এই খাওয়ার ব্যবস্থাটা করেছিল। খাওয়াটা আসলে অসাধারণ হয়েছিল। যাই হোক, নদী এলাকা তো আমাদের, এটা কিন্তু ইউনিয়ন পরিষদ, অর্থাৎ এটা হলো একটা ওয়ান্ডার্স ক্লাব, যেটা আমাদের এলাকাতে অবস্থিত। এটা ইউনিয়ন পরিষদের কার্যক্রম চলে থাকে।
এটা আমাদের এলাকাতে এক চাচা, আসলে মাঝে মাঝে এনার মাথার সমস্যা হয়, তবে ইনি যে কথাগুলো ছন্দর মাধ্যমে বলে থাকে, কথাগুলো খুবই সুন্দর, সবার ভালো লাগে, ভালো লাগার মতোই ব্যক্তি, কথাগুলো খুবই ভালো লাগে, যেটা এনার কাছ থেকে আসলে পাওয়া যায়। আর ইনি বলেও থাকে খুব সুন্দর সুন্দর কথা, খুব সুন্দর ছন্দ মিলিয়ে থাকে, যেটা সকলের মন কেড়ে নেয়। আর এটা হলো ওই যে এর আগে যে প্যান্ডেল দেখালাম, সেই বিয়ের অনুষ্ঠানের একটা পাগলের দৃশ্য। আসলে মেবি পাগলটা ইন্ডিয়ান হবে, হিন্দি গানের তালে তালে যে প্রচণ্ড পরিমাণে সে ড্যান্স দিতে পারে। আসলে ইন্ডিয়ানরা যে আসলে ড্যান্সের দিকে এগিয়ে, এদেরকে পাগলদেরকে দেখলেও বোঝা যায়। এমনিতে দেখি হিন্দি অনেক ছবি দেখি, আসলে পাগলটাও তারা কতটা সুন্দর পারফরমেন্স দেখাতে পারে। আর এটা আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি যে এটা ব্রিজ, বঙ্গ সোনাহাট অর্থাৎ রোডে যে ব্রিজটি হচ্ছে সেই ব্রিজটায় একটু পরে পুরো ব্রিজের ইয়ে বলবো। ওই নদীটাই, সেটা দুধকুমর নদীটা, এই নদীর উপরে যে ব্রিজগুলো হচ্ছে, ফুল ভিডিও, ব্রিজের ফুল বলতে মোটামুটি একটা ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করব। যাই হোক, এই নদীতে আসলে নৌকা বাইচ খেলাগুলোও চলে থাকে, যেটা এই নদীতেই হয়ে থাকে। আর অন্য অন্য কোথাও হলেও অনেক দূরে হয়ে থাকে, যেটা আমাদের এখান থেকে যাওয়া সম্ভব না। আমরা এই খেলাগুলো দেখে আমাদের এলাকার লোক প্রচণ্ড পরিমাণে মজা পায়। সেই সাথে আমাদের এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে শীত এবং সাথে সঙ্গে রাত্রিকালীন হাডুডু খেলাও আমাদের এলাকার চলে। এই যে একটা আমি এখন নতুন সেই ব্রিজটাতে যাচ্ছি। আসলে এই ব্রিজে উঠতে যে সিঁড়িগুলো পাড়া দেওয়া যাচ্ছে, সিঁড়িগুলো আসলে একটু ডিফিকাল্ট। এই কারণে যে আমার সামনে যে ব্যক্তিটা উঠছে আসলে তার ভিতরে অনেকটা ভয় কাজ করছে। যাই হোক, মার্শাল্লাহ, অবশেষে ব্রিজটার উপরে আমিও উঠে গেলাম। এটা একটা নতুন ব্রিজ। এই ব্রিজটা দুধকুমার নদীর উপরেই হচ্ছে। এই যে ব্রিজটার প্রশস্ত অনেক, এবং ওই যে সাইডে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজটাই হলো পুরাতন ব্রিজ। যাই হোক, আমি আপনাদের মাঝে এখন নতুন ব্রিজটি একটু দেখানোর চেষ্টা করব যতটুকু দৃশ্যমান হয়েছে। এই ব্রিজটার কিন্তু আসলে যে ঢালাইটা দেখা যাচ্ছে এটা কিন্তু মোটামুটি অর্ধেক পরিমাণ কিছু কিছু সাইডে হয়েছে, এবং সামনের যে সাইডগুলো আছে এই সাইডগুলোতে এখনও শেষ হয়নি, চলমান অবস্থায় আছে কাজ। তা আসলে নিচ থেকে মনে হয় যে ব্রিজটা অনেকটা মানে প্রশস্ত কম, কিন্তু ব্রিজের উপরে উঠলে বোঝা যায় যে আসলে এটা কী পরিমাণ প্রশস্ত। এই যে সামনে যে ব্রিজটা, এই যে সেই ব্রিজটাই কিন্তু দুধকুমার ব্রিজ, সরি দুধকুমার নদীর উপরে যে পুরাতন ব্রিজটা ব্রিটিশ আমলের সেই ব্রিজটি।
আর এখানে তেমন ব্রিজের কিন্তু হয়তো বা বলতে পারি যে কাজের গতিটা খুবই স্লো, ধীর গতিতেই কাজ হচ্ছে। কি কাজটা আরও দ্রুত গতিতে হওয়া প্রয়োজন, যে পরিমাণ দ্রুত গতিতে হওয়া প্রয়োজন ওই পরিমাণে কাজের কোনো গতি নেই। তা আসলে যদি কোনো কর্তৃপক্ষ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু দ্রুত গতিতে কাজ করবেন, কেননা আমি গতকাল ব্রিজের উপর দিয়ে ওধারে গেছিলাম, প্রচণ্ড পরিমাণ।